Hello my YouTube family, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। তো চলে আসলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকের দিনটা শুরু করলাম কিছু আথার্বের কাপড় নিয়ে। তো দেখো, গতকাল যেগুলো কাপড় ধুয়েছিলাম আথার্বের, সেগুলো কাপড় তো সব শুকিয়ে গেছে, তো সোফাতে রেখে দিয়েছিলাম। তো গতকাল তো আর এগুলোকে ভাঁজ করা হয়নি, তো ভাবলাম আজকে সুন্দর করে সবগুলো কাপড় ভাঁজ করে নিই। তো আমি প্রত্যেক কটা কাপড় সুন্দর করে ভাঁজ করে নিচ্ছি। আর আমার মা বলে যে কাপড় নাকি উল্টো ভাঁজ করতে নেই, কাপড়গুলোকে আগে সোজা করবে তারপর ভাঁজ করবে। তো এই জন্য সবগুলো কাপড় উল্টো ছিল, আমি সবগুলোকে ফোল্ড আবার করে সুন্দর করে ভাঁজ করে নিচ্ছি। আর বাচ্চাদের কাপড় অনেক লাগে, আর আথার্বের কাপড় বিশেষ করে অনেক, প্রত্যেক দিনই ওর অনেক অনেক কাপড় বের হয়। তো ছোট বাচ্চা যেহেতু একটু পরপরই নোংরা করে জল ফেলে দেয়, এই নোংরা ধরে, এই শরীরে কিছু খেয়ে মুছে দেয়, তো এর জন্য ওর কাপড়টা আমার প্রত্যেক দিনই বেশি বেশি ধুতে হয়। আর দেখো বাইরে কি পরিমাণে রোদ দিয়েছে, আলোতে আমাকেই দেখা যাচ্ছে না। আর আমি মোবাইলটা এভাবে রেখেছি আমিও বুঝতে পারিনি। পরে যখন ভিডিওটা হয়ে গেছে শ্যুট করা, তারপর আমি দেখি ইস, কি আলো আসছিল। তো আমার জানলা দিয়ে এরকম আলো ঢোকে, মানে বাড়িতে আর লাইটের প্রয়োজন হয় না। যদি রাত্র না থাকতো তাহলে আর লাইটের প্রয়োজন হতো না, এত আলো। তো আর আমি দেখো আজকে সোফার কাভারগুলো সব ধুয়ে দিয়েছি। তো সোফার কাভারগুলো ধুয়ে দেওয়ার কারণে ওগুলো এখানে পাতা হয়নি। আর দেখো কথা বলতে বলতে সবগুলো আমার কাপড়ও ভাঁজ করা হয়ে গেছে। তো আজকে আমি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব। তো দেখো, অনেকের এটা মনের ভাবনা থাকে যে বিয়ের পর নাকি ছেলে যদি ছেলে বউর কাজ করে দেয়, হ্যাঁ ছেলে পাল্টে গেছে, ছেলে বউর কথা শুনে এটা সেটা অনেক ব্যাপার। তো সবার মনে মনে অনেক ধারণা যে ছেলেকে বউ বশ করে রেখেছে, এর জন্য ছেলে এখন বউর কাজ করে দেয়, বউর কথা শুনে। কিন্তু এটা ভালো বলতে লাগে যে না, এখন আমার ছেলে ভালো হয়েছে, পরের বাড়ির মেয়ে এসেছে, মেয়েটাকে কষ্ট দেয় না। কিন্তু না, সবার মাথাতে এটা চলে যে ও ও এখন হয়তো এরকম শিখিয়ে বুঝিয়ে রেখেছে, এখন ছেলে হাতে হয়ে গেছে, এখন কাজ করে দিচ্ছে। সেরকমটা না। ও তোমরা জানোই, আগে পরে অনেক ভিডিওতে দেখেছ যে আমার হাজব্যান্ড যদি বাড়িতে থাকে তো ওর কোনো কাজ না থাকলে তো ও আমার যতটুকু পারে কাজ করে দেওয়ার চেষ্টা করে। তো আথার্বকে যেহেতু ও স্কুলে দিয়ে এসেছে আর আজকে কিছু কাজের জন্য যায়নি দোকান, তো ভাবলো যে এগুলো আমি একা একা করব, বলছে চলো দুজনে মিলে একসাথে করি।
আমি তখন কাপড় ধুচ্ছিলাম, তো এসে দেখি ও একা একা এগুলো কাটাকাটি করছে। তো বললাম আমিও কাটি, তাহলে দুজনে কাটলে একসাথে তাড়াতাড়ি হয়ে যাবে। তো ওর জন্য আমিও কাটছি। তারপর ও উঠে চলে গেল, কেন কি ও নিচে গাড়ি এসেছে, বালুর গাড়ি এসেছে, ওর জন্য ও নিচে চলে গেল। ওদেরকে না দেখিয়ে দিলে ওরা কিভাবে রাখবে, তো ওর জন্য ও নিচে গেল। আর আমি একা একা বসে বসে ডোগাগুলো কাটছি। তো আর কাটছি আর ভাবছি যত তাড়াতাড়ি কাজগুলো করে নিতে পারি ভালো। Atharv এসে স্কুল থেকে খুব খেলাধুলা করে আসে, আসার পর ওর খুব খিদে পেয়ে যায়। যদি ঝটপট ভাতটা বানিয়ে রাখি তারপর কিছু একটা দিয়ে ওকে ভাতটা খাইয়ে দেওয়া যায়। তো ভাবলাম এটা দিয়ে আজকে ঝোল বানাবো। তো Atharv-এর পাপার খুব ইচ্ছা ছিল যে ভাঙন মাছ দিয়ে এটা দিয়ে ঝোল খাবে। তো মাছ তো ছিলই, তো ভাজা মাছ ছিল, তো আমি ভাবলাম এগুলো কেটে নিই। তো এগুলো কাটতেও জানোই অনেকটা সময় লাগে। আর আমি বটি দা দিয়ে কাটতে মানে পারলেও এখন বসতে চাই না নিচে, কেন কি নিচে বসলে আমার অনেক কষ্ট হয়, কোমরে অনেক ব্যথা হয়, আমি বসলে উঠতে পারি না। এর জন্য আমি আর এখন নিচে বসে কাজ করতে চাই না। এভাবেই চাকু দিয়ে দিয়ে আমি সব কিছু কাটাকাটি করি। আর এখন যেন কাটতে কাটতে আমার অভ্যাসও হয়ে গেছে, আমি এখন খুব সুন্দর কাটতে পারি। তা আমার দিদিভাই কখনো বলে তুই কি সুন্দর চাকু দিয়ে কেটে নিস, আমার তো বটি দাই সোজা লাগে, তাহলে আমি এখন আর বসতে আমার খুব কোমর ব্যথা করে, এর জন্য আমি নিচে বসি না। তো এর জন্য এভাবেই কাটি। তো দেখো, আর আমি বারবার ওদিকে দেখছি কয়টা বাজে। হ্যাঁ, আবার Atharv-কে আনতেও যেতে হবে, ওর পাপা তো নিচে গিয়েছে। তো বারবার আমি ঘড়ি দেখছি। এখন আমার এটা রান্না করব ভাঙন মাছ দিয়ে, আর করব হচ্ছে ভাত, আর Atharv-এর জন্য কিছু বানাতে হবে। তো এই বলতে বলতেই দেখলাম যে Atharv Atharv-এর পাপাকে নিয়ে আসছে, আর Atharv নিচের থেকে ডাকছে। তো দেখো ওর পাপা এই যে বাইরে দাঁড়িয়ে আছে, আর এখানে বালুর গাড়ি সুন্দর আমাদের উপরে উঠে গেছে, দেখেছো? নিচের ফ্লোরটা এত ঠিক করে বানিয়েছে, ওর পাপারই বুদ্ধি, একদম সুন্দর গাড়ি উপরে উঠে যায়, বড় বড় গাড়িগুলো, এই গাড়িটাও উপরে উঠে গেছে। তো সুন্দর করে বালুগুলো সব ফেলে দিয়েছে। আর এদিকে আমার ডোগাও কাটা হয়ে গেছে। এখন আমি নিচে এসে দেখে ভাবলাম ভিডিওটা নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে পারবো। তারপর এই করতে করতে আর আমি নিচের কাজগুলো দেখে নিচ্ছি। আর দেখো নিচে অলমোস্ট কাজ সব হয়ে গেছে, এখন শুধু বাউন্ডারি ওয়ালটা দিবে। আর নিচের রুমগুলো দেখো বন্ধুরা, এই যে এইদিকে বাথরুমের ছাদটা ঢালাই দিয়ে রেখেছে, কেন কি এখানে রেন্টের ভাড়া দিলে তো উপরে স্টোরেজ দিতে হবে, তাই জন্য উপরে জিনিস রাখার জন্য এভাবে দেওয়া হয়েছে। উপরে প্লাস্টার সব হয়ে গেছে। দেখো রুমটা বেশ বড়ই হয়েছে। তারপর বাড়িতে আসলাম, অর্থাৎ একটু মৌসুমির রস করে দিই, তাহলে ও খেতে পারবে। তো ডক্টর বলেছে ওকে একটু ফলের জুস টুস খাওয়াতে। তো মৌসুমির রসগুলো আমি এভাবে হাতেই করে দিচ্ছি, মিক্সিতে করলে ওর তিতা লাগে, ওর জন্য আমি মিক্সিতে করি না, হাতেই করে দিই যতটা পারি। তো এগুলো দিব। আর এখন ওকে স্নান করাবো, স্নান করিয়ে ভাত খাইয়ে ঘুম পাতিয়ে দিব। না হলে অনেকটা সকালে উঠেছে তো শরীরটা খারাপ করে, ছোট বাচ্চা। তো দেখো সুন্দর করে আমি মৌসুমিগুলো জুস করে নিচ্ছি। আর এখন যেই ওয়েদারটা করেছে বাচ্চাদের তো একটু বেশি খেয়াল রাখতে হয়, তাই জন্য একটু ফল, একটু বেশি বেশি জল, তারপর একটু গ্লুকন ডি এসব খাওয়াতেই লাগে বাচ্চাদের। তো এইবার যখন ডক্টরের কাছে গিয়েছি, ডক্টর বলছে আর যদিও কিছু না খায় জল খুব পরিমাণে খাওয়াবে, জল খাওয়া ওদের পেটের জন্য খুব ভালো, জলটা বেশি পরিমাণে খাওয়াবে। তো ওর জন্য আর কি জল, ফলের রস টস যা পারি, এভাবে তো এমনি চিবিয়ে খেতে পারে না, ওর জন্য আমি এভাবে রস করেছি। আর এভাবে করতে যেন অনেক হাতে ব্যথা হয়, কিন্তু কী করব, ওইভাবে করলেও খায় না, মিক্সিতে দিলে, জুসারে দিলেও খায় না, ওর তিতা লাগে, খেতে চায় না, তো করেছি। তারপর কিছুটা ডালিম রয়েছিল, ডালিমগুলো ছুলে রেখেছি। দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার জুসগুলো করাও কমপ্লিটই হয়ে যাচ্ছে। আর কিছু কিছু মৌসুমি এমন হয়েছে এত শক্ত, এগুলোকে জুস বের করা যাচ্ছে না। দেখো এত ছোট ছোট মৌসুমি রয়েছে, মানে দেখলে কি বলবো, এগুলো তো জান রয়েছে মানে। তারপর এগুলোর থেকে যতটুকু পেরেছি বের করেছি জুস। তারপর কিছুটা ডালিম করেছি, তো অর্থাৎ জুসটা খাইয়ে দিলাম। ও বসে বসে খেলছে, তো ওকে জুসটা সুন্দর করে খাইয়ে দিলাম। তো দেখো ও মানে খুব জোর করে ওকে খাওয়াতে হয়, নিজের থেকে কোনো কিছু খেতে চায় না। এই ডালিমগুলো ওকে রস করে খাইয়েছে। আর এইদিকে ভাত আর এদিকে ঝোলটা হচ্ছে। আর গতকাল দেখো এই যে ফ্লিপকার্টের থেকে একটা মিন টেন মিনিটসের ডেলিভারির থেকে লোশন এনেছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে পরের।